মনে হচ্ছে আওয়ামীলীগ ফিরে আসবে, আওয়ামীলীগ ভোট দেবে। আওয়ামীলীগ রিপ্যাট্রিয়েট ফোবিয়ায় ভুগছে এই ছোট দলগুলো, বিএনপি ভুগছে না। বিএনপি কনফিডেন্ট, বিএনপির নেটওয়ার্ক আছে, ভোট আছে, বিএনপি বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় দল। তারা আওয়ামীলীগ এসে ভোটে আসলেও ভোটে তারা ভয় পায় না। আমি যেটা মনে করি বিএনপি কখনোই ভোটে ভয় পায় না এবং বিএনপি ভোটের রেজাল্ট ঈর্ষণীয়, একানব্বই দু হাজার এক। দেখা যাচ্ছে বাকি দল যারা আছে, জামাত ছাড়া বাকি সব দল মিলেও জাতীয় পার্টির সমান ভোট হবে না। সেখানে অনেকেই ভাবছে কে প্রধান বিরোধী দল হবে, কার সাথে কার জোট হবে।
কেন আপনার এটা মনে হচ্ছে যে বাকি সব দলের জাতীয় পার্টি সমান ভোট হবে না? যখন
আমরা গত এক বছরে যে রাজনীতি করছি এটা জনগণের পক্ষে এবং প্রচুর আলোচিত জাতীয় পার্টি, কিন্তু জাতীয় পার্টি গত এক বছরে যে পরিমাণ আলোচনা হয়েছে বা যে পরিমাণ ভিকটিম হয়েছে এটা অনেকদিন হয়নি। আলোচনায় থাকা একটি দল মানুষের মনে আস্তে আস্তে স্থান করে নিচ্ছে। প্লাস আমি মনে করি বর্তমান সরকারের ব্যর্থতা, এনসিপি বা অন্যদের মানুষের হৃদয়ে স্থান করার ব্যর্থতা, তাদের কথাবার্তা আচার আচরণে, জাতীয় পার্টির সংযত আচরণ, জাতীয় পার্টির অতীত অভিজ্ঞতা, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা, বিরোধী দলের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো মানুষের মধ্যে একটা আস্থার সৃষ্টি করেছে। আমরা মনে করি আমরা ভোটে ভালো ফলাফল করতে পারি, এজন্যই আমাদেরকে ব্যান করার চেষ্টা হচ্ছে। এটাও কি আমাদের অপরাধ নাকি আমরা ভোটে ভালো করতে পারি?
অনেক গুজব বা সত্য বা কি আমরা এখনো পর্যন্ত স্পষ্ট হতে পারিনি যে দেশে জরুরি অবস্থা জারি হচ্ছে। আমি স্পষ্ট করে আপনাকে প্রশ্নটা বললাম, এই অবস্থায় এই পরিস্থিতিতে দেশে জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি তৈরি আছে কিনা, আইন কি সংবিধান কি বল?
আমাদের দেশে লাস্ট যখন জরুরি অবস্থা হয়েছিল তখন আমি খুব ইয়াং লয়ার। জরুরি অবস্থা হতে গেলে তিনটা গ্রাউন্ড লাগে, যুদ্ধাবস্থা, এক্সটার্নাল অ্যাগ্রেশন অথবা ইন্টারনাল ডিস্টারবেন্স। এই থার্ড জায়গাটায় পুরোপুরি আমাদের এমার্জেন্সি দেওয়ার মতো সমস্ত গ্রাউন্ডস তৈরি হয়ে গেছে অনেক আগেই, অনেকবার। যেটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বললেন যে এক হাজার বারের উপরে ঢাকা শহরে গত এক বছরে সড়ক অবরোধ হয়েছে, একশো কতটি সংগঠন সড়ক অবরোধ করেছে। এখন এখানে প্রবলেম হচ্ছে আমাদের মাননীয় সেনাপ্রধান যিনি আছেন উনি ক্ষমতা নেয়ার ব্যাপারে বা এমার্জেন্সির ব্যাপারে বা কুড়ি এটার ব্যাপারে ওনার কোনো আগ্রহ নাই। কারণ উনি যদি নিতে চেতেন পাঁচ তারিখই নিতে পারতেন। অমর্ত্য সেন কিন্তু প্রশংসা করেছে সেনাপ্রধানের যে উনি পাঁচ তারিখে ক্ষমতা নেননি। এখন দেশের স্বার্থে যদি এরকম হয়, দেশ চলছে না, অ্যাট the moment completely চলছে না, সরকার ভাবলেশহীন, সরকার দায়িত্বহীন এবং সরকার ফ্লুটি ফ্লুইড সরকার, যে কিছুদিন পরে তো আমরা থাকবো না, আমরা আর কি করব। এবং অনেকে বিদেশ থেকে আসছে সরকারের মধ্যে অ্যাডভাইজার, এবং সেখানে রিয়েল কনস্টিটিউশনাল ক্রাইসিস আছে যে বিদেশি নাগরিক ইম্পর্টেন্ট ক্যাবিনেটের দায়িত্বে আছে, এটা কিন্তু কনস্টিটিউশনাল ইস্যু আছে। আর লোকাল গভর্নমেন্ট অ্যাডভাইজার যে মন্তব্যটি করলেন যে সরকার দায় এড়াতে পারে না, সরকার তো উনি উনি স্থানীয় সরকার মন্ত্রী এবং উপদেষ্টা। আমাদের সংবিধানে article fifty five sub article থ্রিতে বলা আছে entire cabinet will be responsible to parliament, অর্থাৎ ক্যাবিনেট কালেকটিভলি কথা বলবে, ক্যাবিনেটের কেউ কখনো কারো সমালোচনা করবে না, ক্যাবিনেট মেম্বার সরকারের সমালোচনা করতে পারে না। আমি চার পাঁচটা এক্সাম্পল দিতে পারি।
ইংল্যান্ডে যখন আপনার ইয়া হলো, ইরাক ওয়ার হলো, তখন রবিন কুক নামে একজন ইম্পর্টেন্ট মিনিস্টার, উনি এটার বিরুদ্ধে ছিল, ইরাক ওয়ারের বিরুদ্ধে, উনি রিজাইন করেছেন, উনি ইরাক ওয়ারকে সমালোচনা করেছেন। স্ক্যালা নামে একজন মন্ত্রী ছিলেন, উনি হঠাৎ করে বলে ফেলেছিলেন যে ডিমের মধ্যে ইয়া আছে, ডিমের মধ্যে সালমোনিয়া আছে, তো ওটা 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 সরকারের সমালোচনা, উনি রিজাইন করেছিলেন। তো ওই প্র্যাকটিক্যালি এনার রিজাইন করার কনস্টিটিউশনাল থিওরি চলে আসছে আসিফ মাহমুদ, কারণ উনি নিজের সরকারের সমালোচনা করেছেন, উনি ওথ নিয়েছেন, উনি শপথ নিয়েছেন।
মানে আসিফ মাহমুদ সজীব
আপনি দেখবেন সংবিধানের লাস্টে মিনিস্টারদের শপথ শপথ আছে, সেখানে বলা হচ্ছে to uphold the constitution and collectivity and confidentiality. Cabinet meeting এ যে আলাপ হবে তো বাইরে বলতে পারবে না। তো আমরা অনুভব করছি সরকার কখনোই ঐক্যমত সৃষ্টি করতে চায়নি। একটা দেশে যদি আপনি ঐক্যমত সৃষ্টি না করেন, বিশাল অংশের মানুষকে প্রক্রিয়ার বাইরে রাখেন, ওই বিশাল অংশের মানুষ নানাভাবে রিয়্যাক্ট করবে। এবং এন্টায়ার কনস্টিটিউশনাল সিস্টেমে হচ্ছে প্রক্রিয়ায় মানুষকে নিয়ে আসা। এখন যেমন জাতীয় পার্টিকে ব্যানের কথা অনেকে বলছে, যদিও ব্যাপারটা স্তিমিত হয়ে যাচ্ছে, আমরা খুবই ধন্যবাদ জানাই বিএনপিকে, পার্সোনাল thanks শেষ করে দিচ্ছি যে বিএনপি এই ফাঁদে পা দেয়নি এখন পর্যন্ত, ভবিষ্যতে কি করবে জানি না। এই ফাঁদে পা নেওয়া দেওয়া বিএনপির জন্য দরকার কেন? জাতীয় পার্টি যদি ব্যান হয়ে যায়, আওয়ামীলীগ ব্যান আছে, তাহলে ভোটের মাঠে থাকবে কে? মূলত তিনটি দল। তখন প্র্যাকটিক্যালি আসনগুলো ভাগ হয়ে যাবে, দুশো বিএনপি, পঞ্চাশ অমুক, পঞ্চাশ অমুক। বাকি দলগুলো বিএনপিকে বলবে আমাদের আরো একশো আসন না দিলে আমরা ভোটে যাব না, আমাদেরকে এটা এটা দিতে হবে। বিএনপি পাপেট হয়ে যাবে, পলিটিক্যাল পাপেট, বাধ্য হবে। সো এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির। কারণ বিএনপি সে দায়িত্ব পালন করবে কিনা, করলে আমি মনে করি দেশের মঙ্গল, বিএনপির মঙ্গল, সকলের মঙ্গল। জিয়াউর, এক লাইনে শেষ করে দিচ্ছি, জিয়াউর রহমান এই কাজটা ক্ষমতা এসে করেছিলেন, সকল দলকে রিভাইভ করেছিলেন।
তারা পারবে না, এবং যে মব, যে যা কিছু চলছে আছে, আপনারাও কি মনে করেন যে এই সময়টা জরুরি অবস্থা জারি হওয়া দেশের জন্য দরকার?
না, আমরা মনে করি না। কারণ জরুরি অবস্থা জারি করলে যে আমি জানি না শামীম হায়দার পাটোয়ারিদের সাথে শেখ হাসিনার যোগাযোগ আছে নাকি, ওনাদের লাভ হবে, জনগণের কি লাভ হবে জরুরি অবস্থা জারি করলে? আমরা তো বিএনপি তো ডে ওয়ান থেকে, অগস্টের যখন থেকে প্রফেসর ইউনূস দায়িত্ব নিয়েছেন তখন থেকে এখন পর্যন্ত এই উপদেষ্টা মণ্ডলী যেরকমই হোক, তাদের যতটাই শর্টকামিংস থাকুক না কেন, তারা তো পলিটিক্যাল লোক না, তাদের সেই অভিজ্ঞতা থাকারও কথা না। তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা ইমার্জেন্সি পিরিয়ডে এবং সেটা সবাই স্বাগত জানিয়েছে। তো তাদেরকে ডে ওয়ান থেকে কিন্তু বিএনপি সহ সকল রাজনৈতিক দল সহযোগিতা করে যাচ্ছে যে তারা যাতে প্রবলেমগুলো সলভ করে ইলেকশনের দিকে আগাতে পারে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে ইমার্জেন্সি ইমার্জেন্সি আসলে বা জরুরি অবস্থা আসলে এখানে হয়তো যারা পালিয়ে গেছে তাদের লাভ হবে, বা যারা এখন ঠিকমতো রাজনীতি করতে পারছে না তাদের লাভ হবে, কিন্তু মোটা দাগে দলে জনগণের কোনো লাভ হবে না, দেশের কোনো লাভ হবে না। বরঞ্চ এটা আরো এটা আরো প্রবলেম আরো ঘনীভূত হবে।
মানে বিএনপির জন্য, অন্য রাজনৈতিক দলগুলোর জন্য খারাপ হবে মনে করছেন আপনি?
অবশ্যই অ্যাজ এ হোল আপনার দেশের অর্থনীতির জন্য খারাপ হবে, দেশের মানুষের জন্য খারাপ হবে, পলিটিক্যাল পার্টির জন্য খারাপ হবে, সবার জন্য খারাপ হবে। এবং উনি যে ধন্যবাদ দিলেন না বিএনপিকে, যে বিএনপি বিএনপি কখনোই কোনো বিএনপি তো মানে এখন থেকে আমরা রাজনীতি করছি না, আমরা বহু ঘাত প্রতিঘাত দেখে আমরা আসছি এই পর্যন্ত। যখন কোনো সাংবিধানিক, যেমন যখন প্রেসিডেন্ট চুপ্পুকে সরানোর একটা ইয়ে হয়েছিল, তখনও কিন্তু বিএনপি আমরা চাইনি যে কোনো সাংবিধানিক কোনো শূন্যতা তৈরি হোক।
তখন বিএনপি বাধা দিয়েছিল, শূন্যতা।
এক যদি জাতীয় পার্টির শক্তি কোথায় আমি জানি না, কারণ উনি বললেন না যে জাতীয় পার্টি কে কোনো সমস্যা হইলে কি যে কিছু একটা হয় দেশে, তাহলে ওদের শক্তিটা কোথায় আমি তাহলে আবিষ্কার করতে পারি না। নিশ্চয়ই কোথাও কোনো একটা জাদু টোনা আছে। এরশাদ সাহেব তো আটরশির পীরের কাছে যাইতো প্রত্যেকদিন, তাহলে ওনাদের কি কি ঘটনা আমি জানি না, এটা এখন বাইর করার আপনাদেরও সাংবাদিক হিসেবে দায়িত্ব আছে যে ওদের শক্তিটা কোথায়। কিন্তু ব্যাপার হলো যে বিএনপি খুবই নীতিগতভাবে নীতিগতভাবে আমরা চাই না পাবলিক রিজেক্ট করুক, জনগণ রিজেক্ট করুক পার্টিকে, দলকে, ব্যক্তিকে, পলিটিক্যাল লোককে, তারা রিজেক্ট করুক, এটা জনগণের জনগণের উপর আমরা ছেড়ে দিতে চাই। জাতীয় পার্টি তো একসময় উপজেলা লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করছিল এরশাদ সাহেবের সময়, রাইট? সেই লোকাল জাতি, সেই উপজেলাতেও জাতীয় পার্টি একটা একটাতেও জিততে পারে নাই গতবারে। হ্যাঁ, তো ওনাদের কি অবস্থা সাংগঠনিক রাজনৈতিক এটা উনি ভালো জানে। কিন্তু আমার আমার কাছে মনে হয় যে জাতীয় পার্টি আহ ওনারা দল হিসেবে অনেক বেশি সম্মান পেতেন। Even Shamim Haider Patwary as a political person অনেক বেশি সম্মান পেতেন যদি ওনারা দুই হাজার চোদ্দ সালে ওই ওই রওশন এরশাদের ইয়ে নিয়ে গিয়া পার্লামেন্টে না বসতেন, পাপেট ওনাদের গৃহপালিত আপনার বিরোধী দল না হতেন, ওনারা যদি জনগণের স্বার্থে জনগণের ইস্যুগুলো নিয়ে রাস্তায় নামতেন বিরোধী দল হিসেবে, তাহলে ওনারা অনেক বেশি সম্মান জায়গায় থাকতেন, যেটা এখন ওনারা নাই।
কিন্তু এই নাই, কিন্তু ওনারা বলছেন যে যদি জাতীয় পার্টি না থাকে সেটা বিএনপির স্বার্থেও একসাথে কাজে লাগবে, কারণ জাতীয় পার্টি না থাকলে বিএনপি পাপেট হয়ে যাবে। তাদের তরফ থেকে কি জানা আছে যে আসলে এই আক্রমণটা কি করেছে?
দেখুন, আমরা আনিস আলমগীর একজন খুব ভালো সাংবাদিক, উনি একটা মন্তব্য করেছেন জাতীয় পার্টিকে ব্যানের দাবির জন্য এই ঘটনাটি হয়তোবা তৃতীয় কোনো পক্ষ পরিকল্পিতভাবে করেছে, এটা ওনার মন্তব্য।
আচ্ছা,
এবং সাথে সাথে জাতীয় পার্টির ব্যান হলো, জাতীয় পার্টির অফিসে আগুন দিতে আসলো, জাতীয় পার্টি সেনাবাহিনী পুলিশের কথা শুনে পার্টি অফিসের ভিতরে চলে গেল, প্রচুর লাঠ মানে ইটের বাড়ি খেয়ে। পরে সংঘাত ঘটলো, যখন লাঠিচার্জ হলো সেখানে জাতীয় পার্টি উপস্থিত ছিল না, কিন্তু ব্যানের দাবি উঠল জাতীয় পার্টি। কেন জাতীয় পার্টিকে ব্যান করার দাবির পিছনে যে যৌক্তিক কথাগুলো বলা হয়, জাতীয় পার্টি নির্বাচন করেছে, আগের সরকারকে বৈধতা দিয়েছে, আগের সরকারকে বৈধতা দেওয়ার ক্ষমতা জাতীয় পার্টির নাই, তবে নির্বাচনে অংশগ্রহণ করেছে। চোদ্দ সালে করেছে, কিন্তু চোদ্দ সালে এরশাদ স্যার নির্বাচন বর্জন করেছিল, মিডিয়ার সামনে পিস্তল দিয়ে বলেছিল আমাকে যদি জোর করা হয় আমি গুলি করব, প্রয়োজনে আত্মহত্যা করব। পরে তাকে তো সিএমএইচে নিয়ে যাওয়া হলো জোর করে। পরে তিনি নিচে নেমে একসময় বলেছিলেন বাসার নিচে যে ভারতের স্বরাষ্ট্র সচিব এখানে আসছেন, পররাষ্ট্র সচিব, উনি কেন এই বিষয়ে কথা বলবেন? তারপরে তো অনেক কিছু ঘটলো, সেটা এরশাদ এবং জি এম কাদেরের কোনো রোল ছিল না, এটা আমরা জানি। আমিও সেই সময় প্রত্যাহার করেছিলাম চোদ্দ সালে। আঠারো সালে তো বিএনপি অংশগ্রহণ করলো ভোটে। চব্বিশ সাল নিয়ে বলা যেতে পারে শুধু নির্বাচনে অংশগ্রহণ করা, বিএনপি নিজেও তো পনেরোই ফেব্রুয়ারি একতরফা ইলেকশন করেছে। আবার ছিয়াশি সালে যখন ভোট হয়েছে সেখানে বিএনপি বর্জন করেছে, জামাত অংশগ্রহণ করেছে ছিয়াশি সালে। আসাম রব অষ্টাশি ভোটে অংশগ্রহণ করেছে। আসাম রব তো এখন অবশ্যই অ্যান্টি আওয়ামী ফোর্স, তো সবাই তো কখনো না কোনো সময় একতরফা ভোটে অংশগ্রহণ করেছে। বিএনপি করেনি, বিএনপি পনেরোই ফেব্রুয়ারি একটা ভোট করেছিল। নাও এসব কোনো পার্টি ব্যানের গ্রাউন্ড হতে পারে না। আর চোদ্দ সালে বিএনপি অংশগ্রহণ করেনি, কিন্তু চোদ্দ সালের পরেই যে উপজেলা ইলেকশন হয়েছে বিএনপি অংশগ্রহণ করেছে, ইউনিয়ন পরিষদ ভোটে অংশগ্রহণ করেছে, সিটি কর্পোরেশন ভোটে অংশগ্রহণ করেছে। তো ভোটে অংশগ্রহণ যদি অপরাধ হয়, তাতে যদি জাতীয় পার্টির দোষ হয় বেশি, সে কম দোষে বিএনপিও দুষ্ট টোটালি। নাও এরশাদ স্যার যখন জিয়াউর রহমানের আমলে, এরশাদ স্যার একবার জিয়াউর রহমানকে বললেন, তার মুখ থেকে শোনা, যে স্যার আপনি নিজেই সিএমএলএ, নিজেই আর্মি চিফ অফ স্টাফ, কিভাবে হয়? জিয়াউর রহমান মুচকি হেসে এরশাদ স্যারকে কিন্তু আর্মি চিফ করে দিলেন। জিয়াউর রহমান করেছিলেন এবং তার অসাধারণ ইম্প্যাক্টফুল আর্মি ক্যারিয়ারের কারণে। এবং এরশাদ স্যার তার আট বছরে যেটা অনেকে বললো, নাহিদ সাহেব কালকে বললেন, সম্পূর্ণ বিভ্রান্ত কথা, একদম ইল্লিগাল কথা, যে নব্বইয়ের অভ্যুত্থানে জাতীয় পার্টি উত্থান হয়েছে, স্বৈরাচার ছিল বা ক্ষমতা দখল করেছে। সুপ্রিম কোর্ট ক্যাটাগরিক্যালি বলেছে জাতীয় পার্টি গঠন করার পরে অষ্টাশির ভোটে যখন আমরা অংশগ্রহণ করলাম, অষ্টাশি থেকে আমলটি সম্পূর্ণ বৈধ, আর বিরাশি থেকে অষ্টাশি অবৈধ, তবে অনেকগুলো কাজ as past and close chapter বৈধ। আবার নাহিদ সাহেব তো নব্বই সালে জন্ম হয়নি, ডেফিনেটলি আমি তাকে শ্রদ্ধা করি, সে অনেক বড় রাজনীতিবিদ হবে, মন্ত্রী থেকে পদ ছেড়ে দিয়ে আসছে, বিশাল ব্যাপার। নব্বই নিয়ে বললেন, একাত্তর নিয়ে তো কিছু বললেন না। তার জন্ম নব্বই তো হয়নি, একাত্তরও হয়নি, নব্বইয়ের পরেই তার জন্ম আমার যতটুকু মনে হয়। এনসিপির সবারই তো নব্বইয়ের পরে জন্ম।
নব্বই পরের জন্য।
এনসিপির এটা একটা ব্যর্থতা, তারা একটা পার্টিকুলার বিলো থার্টি ক্লাস হয়ে গেছে, এর উপরের বয়সের লোক তারা অ্যাড করতে পারে নাই। তাহলে ওই আমলের কারণে আপনি চৌত্রিশ বছর পরে এটা নিয়ে কথা বলবেন? মূল ঘটনা ঘটছে ভোটের হিসাব মিলছে না, ভোটের হিসাব মিলছে না, এবং মনে হচ্ছে আওয়ামীলীগ ফিরে আসবে, আওয়ামীলীগ ভোট দেবে। আওয়ামীলীগ রিপ্যাট্রিয়েট ফোবিয়ায় ভুগছে এই ছোট দলগুলো, বিএনপি ভুগছে না। বিএনপি কনফিডেন্ট, বিএনপির নেটওয়ার্ক আছে, ভোট আছে, বিএনপি বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় দল। তারা আওয়ামীলীগ এসে ভোটে আসলেও ভোটে তারা ভয় পায় না, আমি যেটা মনে করি। বিএনপি কখনোই ভোটে ভয় পায় না, এবং বিএনপির ভোটের রেজাল্ট ঈর্ষণীয়, একানব্বই দু হাজার এক শেষ করে দিচ্ছি। দেখা যাচ্ছে বাকি দল যারা আছে, জামাত ছাড়া বাকি সব দল মিলেও জাতীয় পার্টির সমান ভোট হবে না। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ শামা ওবায়েদ। যে কথাটা Shamim Haider Patwary বললেন যে তারা যদি যে দোষে দুষ্ট হয়, যে নির্বাচনে অংশগ্রহণ করা, সেই দোষে দুষ্ট বিএনপিও, কিছু বলতে চান কিনা এই প্রেক্ষিতে?
বিএনপি তো চোদ্দ সালের নির্বাচনে, দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যায়নি। বেগম খালেদা জিয়া তখন ক্লিয়ারলি বলেছিলেন যে এই নির্বাচনটা হবে একটা মানে প্রহসনের নির্বাচন, যেতে চাই না। হ্যাঁ, আঠারো সালে বিভিন্ন একটা বাস্তবতার নিরিখে আমাদের আমাদের নির্বাচনে যেতে হয়েছে, কিন্তু নির্বাচন, সেই নির্বাচনের ফল মানে নির্বাচন ইঞ্জিনিয়ারিংটা এত ভালো মতো শিখে গিয়েছিল আওয়ামীলীগ এবং তাদের অ্যাডমিনিস্ট্রেশন, যে সেটা তো আমরা দেখেছি কিভাবে হয়েছে দুই হাজার আঠারো নির্বাচন। তো আমার কথা হচ্ছে যে নির্বাচনে যাওয়াটা দোষের না, কিন্তু একটি অগণতান্ত্রিক পরিবেশকে সাপোর্ট করে যাওয়া, তার বিরুদ্ধে কথা না বলা, সেটা আমি মনে করি একটা গুনার পর্যায়ে পড়ে যে আমাদের দেশের প্রেক্ষাপটে যা হয়েছে।
কিন্তু তারা তো বলেছে সংসদে দাঁড়িয়ে নানা জায়গায় তারা বলেছে বিরোধী দল।
আমাদের দেশে না না জাতীয় পার্টি জাতীয় পার্টি কখনো কখনো আয়নাঘরের বিরুদ্ধে কথা বলেছে, কখনো গুমের বিরুদ্ধে কথা বলেছে, কখনো এই যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে দিনের পর দিন কথা বলেছে, কথা বলে নাই। জাতীয় পার্টি এইসব ব্যাপারে কোনোই কথা বলে নাই। বা জনগণের উনি যে আমাকে উনি যে বললেন যে জাতীয় পার্টি আলোচিত ছিল, ওনারা আলোচিত ছিল ওনাদের অন্তর্দ্বন্দ্বের কারণে। ভাই কেউ বউ হবে না স্বামী হবে না ভাই হবে না কে হবে চেয়ারম্যান, এগুলো নিয়ে তাদের দ্বন্দ্ব, এগুলো নিয়ে তারা আলোচনায় ছিল। তো জাতীয় পার্টি কখন কিভাবে জনগণের সেবায় নিয়োজিত ছিল সেটা তো আমরা দেখি নাই।